দলিত আন্দোলন বিষয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে কী মতপার্থক্য ছিল? দশম শ্রেণী, সপ্তম অধ্যায়, পূর্ণমান চার। ভূমিকা। দলিত কথাটি এসেছে দলন শব্দ থেকে, যার অর্থ হল দমিয়ে রাখা। সমাজের উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের যেসব মানুষদের দমিয়ে বা পদদলিত করে রাখে তাদের দলিত বলা হয়। গান্ধি- আম্বেদকর বিতর্ক। দলিত আন্দোলন বিষয়ে নিম্নবর্ণের নেতা বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে মতাদর্শগত কিছু পার্থক্য ছিল, যথা অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক। আম্বেদকর অস্পৃশ্য হিন্দুদের হিন্দু সমাজ থেকে পৃথক করার কথা বলেন। তিনি অস্পৃশ্যদের জন্য একটি স্বতন্ত্র গোষ্ঠীর স্বীকৃতি আদায় করতে চেয়েছিলেন, কিন্তু গান্ধীজি অস্পৃশ্যদের স্বতন্ত্র গোষ্ঠীর স্বীকৃতি দিতে চাননি। তিনি সমাজ থেকেই অস্পৃশ্যতা দূরীকরণের চেষ্টা করেছিলেন। বর্ণ ব্যবস্থা বিষয়ে বিতর্ক। আম্বেদকর বর্ণ ব্যবস্থা বিলোপের পক্ষপাতী ছিলেন। অন্যদিকে গান্ধীজি বর্ণ ব্যবস্থার সমর্থক ছিলেন। তিনি এর সামাজিক ও ধর্মীয় সংস্কার চেয়েছিলেন। পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক। আম্বেদকর দলিতদের জন্য পৃথক নির্বাচনের অধিকার দাবি করেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের সাম্প্রদায়িক বাটোয়ারায় ব্রিটিশ প্রধানমন্ত্রী এই দাবি মেনে নেন। গান্ধীজি দলিতদের পৃথক নির্বাচনের বিরোধিতায় জারবেদা জেলে আমরণ অনশন শুরু করেন।
পুনা চুক্তি। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের চব্বিশ সেপ্টেম্বর গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এর দ্বারা হিন্দুদের যৌথ নির্বাচনের নীতি স্বীকৃত হয়। কেন্দ্রীয় আইনসভায় দলিতদের জন্য আঠেরো শতাংশ আসন সংরক্ষিত হয়। মূল্যায়ন। ডক্টর আম্বেদকর গান্ধীজিকে বলেন, আপনি বর্ণাশ্রম চান অথচ অস্পৃশ্যতা চান না, এটা একটা অবাস্তব কথা। যাই হোক, গান্ধীজি তার হরিজনদের অস্পৃশ্যতা থেকে মুক্ত করতে চেয়েছিলেন। অন্যদিকে আম্বেদকর চেয়েছিলেন দলিতদের আর্থসামাজিক অবস্থার সার্বিক উন্নতি। ধন্যবাদ।